কাম হইছে, ঘরে তো কিছু পাই নাই, চুলার পরে তো পাতিলটা পাইলাম, এটা বেচলে মোটামুটি 150 টাকার মতো পাওয়া যাবে। আজকের মালের দাম হয়ে গেছে আমার।
আই দাঁড়া, কই যাস?
কই, কোনো জায়গায় না।
প্রতিদিন চিরুনি আছে, চিরুনিটা রাখি সেইটাও জায়গা, তারপরে আমি কিছু লোহা লক্কর ওইখানে তুই সেইটাও জায়গা। এ পিছনে কি দেহি দেহি?
নাই, কিছু নাই।
দেহি? দেহি ঘোর ঘোর, এই যে পাতিল, শেষ পর্যন্ত এই পাতিলটারও নিতাছস।
আর পাতিল ঘরে নিবেন নইছি, আবার কুত্তা যদি মুখ দেয় এদিকে ঘরে থুয়ে।
আমি তো সব দেখছি দূর থেকে, তুই যে কিভাবে চুরি করতাছস।
চুরি করি নাই, আমার ঘরে
লোহা লক্কর সব জায়গায় কইছিলাম কিছু জিনিসপাতি কিনবো, মাথার একটা চিরুনি নাই তা কিনবো, কিন্তু তুই এটা বিক্রি করছিস, এটা কই নিয়ে যাইতাছস?
আরে বোঝো না, ঘরে থুবেন নাকি নিতেছি, ঘরে এনে থুইলে কুত্তা মুখ দিলে এটার মধ্যে ভাত রান্ধিবে না।
মিছা কথার জায়গা পাচ্ছিস।
মিছা কথা কইছি আমি?
মিছা কথাই তো কইতাছস।
আর নাও তোমার পাতিল তুমি নাও।
এই যে থাম, এটি প্রতিদিন নিয়ে কই যাস ক?
ঘরে থুই।
ঘরে থো।
কনে যায়?
গাঞ্জা কিনো, গাঞ্জা। আজকে আমার বাপ আসুক।
এই যে গাঞ্জার কথা কইলে চোর দেখলে তোর কান বরে বানালাম, বুঝছো? আমি গাঞ্জা খাই।
অবশ্যই গাঞ্জা খাস, নাহলে এই টাকা দিয়ে কি করস?
কি হইছে রে মা?
আব্বা।
আব্বা।
হ্যাঁ?
আব্বা, তোমার জামাই।
হ্যাঁ।
এই যে লোহা লক্কর গুলা, এরপরে পাতিলটা ধরছে।
হ্যাঁ।
গাঞ্জা কিনে খায় প্রতিদিন। আমি এই যে কিছু জিনিসপাতি কিনবো আব্বা, এটি কিনতে পারি না। এই যে একটা মাথার চিরুনি নাই, মাথার যে চিরুনি।
বিশ্বাস করেন, আপনার মেয়ে সব মিছা কথা কইতেছে, সব।
আমার মাইয়া মিছা কথা কইতেছে না?
হ্যাঁ আব্বা।
তুই সত্যি কথা কইতেছ, তুই সত্যিবাদী হয়ে গেছিস।
আচ্ছা আব্বা, আপনি কোন, আপনার ঘরে আপনি চুরি করবেন আব্বা?
হ্যাঁ?
আপনার ঘরে কি আপনি চুরি করবেন?
তুই আমার কি বুঝাচ্ছিস? হ্যাঁ, মানে তুই সাধু হয়ে গেছিস, তুই এইগুলা নিয়ে বেশ বিক্রি করিস না। আগে কয়েকদিন আমার মাইয়া কিন্তু এইগুলা কইছে, আমি বিশ্বাস করি নাই, না আমার জামাই এই কাম করতে পারে না।
আব্বা, আমি ভিডিও করে থুইছি আব্বা।
আব্বা শুনেন,
ভিডিও করে ফোনে থুয়ে দিছি।
দেখছিস না?
ও।
ওর প্রমাণ সহ আমারে দেখাবি। আর ও যা যা করে, খালি এই জায়গা করে না, আশেপাশের বাসি এই যে মসজিদে মানুষ নামাজ পড়তে যায়, স্যান্ডেল গুলা সুন্দর করে থুয়ে যাও, ওইগুলো বলে নিয়ে শুরু করে দিচ্ছে বেচে, নেশা করে খাইয়া।
ও আব্বা, নেশা করে, গাঞ্জা খায় কিনা, আমার আরেকজনে অবজেকশন দিছে, এরপরে আমি এই যে হাতে নাতে ধরছি।
আব্বা।
এই, এই, তুই বুঝাইতে আসিস না, তুই বুঝাইতে আসিস না। আমার অপরাধ ছিল তোর কাছে আমার মাইয়া বিয়ে দিয়েছিলাম, হ্যাঁ, যাই কারণে আজকে আমার এইগুলো দেখা মানে দেখতে হচ্ছে। আমার মনে হচ্ছে কি জানিস, এখনই আমার মেয়েটারে নিয়ে চলে যাই গা, আর তোর নামে আমি মামলা দিয়ে সুন্দরভাবে মিডিয়াগুলো এখনই ওরে মামলা দেবো।
না, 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 আব্বা, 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 না, আব্বা, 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 মামলা দিয়েন না আব্বা, মামলা দিয়েন না আব্বা।
আব্বা, আমি পারবো না, একটু আমার নিয়ে যান।
হ্যাঁ?
মামলা দিয়েন না।
এখন থেকে আর এগুলো করবি
না আব্বা, আর আমি আর কিছু করবো না, আর কোনোদিনও আমি আমার এই কিছু করবো না।
হ্যাঁ, মনে থাকবে?
হ্যাঁ আব্বা, মনে থাকবে।
কান ধর। কান ধর যে আমি এগুলো করবো না। হ্যাঁ, কান ধর।
আব্বা, মাথা চুলকাইতেছে আব্বা।
মাথা চুলকাইতেছে, কান ধর, কান ধর।
আব্বা।
ধরছি আব্বা।
ও তুই যে বদমাইশ, আমার মাথা চুলকানি আমি ভালো করে চুলকাই দেবো না, আমি চুলকাই দিচ্ছি, তুই কানটা উঠে।
আব্বা।
হ্যাঁ, বল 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 বল।
আব্বা, আজকে একটু ঘুরে আসি আব্বা।
ঘুরে আসবি?
হ্যাঁ, আর
আব্বা, আমি আর সংসার করবো না, আমার নিয়ে যাও।
তুই চুপ থাক।
আব্বা,
আমি ওরে সাহায্য করবো। আমি যখন এসে পড়েছি, হ্যাঁ, আমার সামনে সামনে দেখেছি, ওরে আমি সাহায্য করবো, তুই চিন্তা করিস না।
আব্বা, খুব খুব চুলকাইতেছে আব্বা।
তুই যাবি না, ওরে মানুষ বানাই ছাড়বো আমি।
বউ, তুমি আব্বা নিয়ে ঘরে যাও, আমি আসি। আব্বা চুলকাইতেছে।
আচ্ছা, চুলকাই চুলকাই তাড়াতাড়ি আসিস। হ্যাঁ, এবার চুলকানি শেষ হলে আসিস। মা।
আব্বা তাহলে আসো, রান্না করছি, খাইয়া যাও আজকে।
হ্যাঁ। খাইয়ে যাবো মানে আমি 2 দিন থাইকে যাবো, আর ওই হারামজাদারে আমি মানুষ বানাই যাবো। তুই চল ঘরে চল।
ঠিক আছে, ঠিক আছে, আসো।
যা।